সুপ্রিয় দেশবাসী, KG Jahangir ten channel পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি doctor Mohammad Jahangir Alam, D U M S, Dhaka. আমার পরিবার সহ সবাই মিলে দাদাজানের বাসায় সেই পছন্দের ইন্ডিয়া দড়িবস এলাকায় ঘুরতে এসেছি। দাদাজান আমাদেরকে সাথে নিয়ে সিঙ্গিমারি নদীর ঘাট পারাপারের দৃশ্য দেখাবার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলেন। দাদাজানের বাড়ির চারপাশের পরিবেশ সহ দাদাজানের এসেটগুলি ঘুরে ঘুরে দেখলাম। অত্যন্ত ভালো লাগার মতো দৃশ্য, মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য, খুবই ভালো লাগলো। আমরা এই পরিবেশগুলি দেখে সিঙ্গিমারি নদীর ঘাটের দিকে রওনা দিলাম। ইন্ডিয়ার পঞ্চায়েত দাদাজান সহ ঘাটের পাশেই চেকপোস্টে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে এবং পরিচয়পত্র নিয়ে ঘাট পারাপার করতে হয়। তা আমরা পরিচয়পত্র দিয়ে ঘাটের দিকে রওনা দিচ্ছি। সেই ঘাট এর আগে একবার এসেছিলাম। এই ঘাট এই কিনারা পর্যন্ত পানি থাকে, সেই বড় বড় ঢেউ, দেখার মতো দৃশ্য, মন ছুঁয়ে যাওয়ার মতো, ভালো লাগার মতো কঠিন দৃশ্য। বর্ষার সময় এরকম ছিল, আমি এসেছিলাম, ভিডিও করেছি। আবারও পরিবার সহ সবাইকে নিয়ে আসলাম। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, সেখানে নৌকা আছে, আমরা সবাই নৌকা উঠবো, ঘাট পারাপার হব। আপনারা আমাদের সাথে থাকবেন দর্শকবিন্দু। এরপরে আবারও আসবো দাদাজানকে সাথে নিয়ে নদী এলাকা দিয়ে ধর্মীয় তীর্থগুলি আমরা পরিদর্শন করব কাফেলা আকারে। আপনারা যারা গ্রামগঞ্জে নদী এলাকার এই মায়ায় পড়া সুন্দর দৃশ্যগুলি পছন্দ করেন, ভালো লাগে, তারা আমাদের ছোট্ট চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমরা সেই ঘাটের দিকে রওনা দিলাম। আমরা একটু পরেই নৌকাতে উঠব। সেই নদীর চর বালুময় জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি। সেখানে পানির খুব সুন্দর দৃশ্য, স্বচ্ছ পানি, পাথরে ধোয়ার পানি, একটুকু ময়লা নেই পানির ভিতরে, এত সুন্দর পাথরে ধোয়া পানির মতো, মানে ঝকঝকে পানি, মনে হয় একটা কিছু ছোট জিনিস পড়ে থাকলেও ঝকঝকে দেখা যাবে। আমি নিজেও এর আগে গোসল করেছি, দেখেছি। এই ঘাটের দিকে আমরা এখনই উঠব। তো আজকে এটুকুই, আগামীতে আবার দেখা হবে। অবিরাম ভালোবাসা, আল্লাহ হাফেজ।